আপনার এক মাসে পনেরো লাখ টাকা সেল চ্যালেঞ্জ, আর আমার ডেইলি বাজেট থাকবে আপনার মাত্র বিশ ডলার। তো এইভাবেই আমার অলরেডি তিন দিন পার হয়ে গেছে। আমার খরচ হয়েছে আপনার ছিয়াশি ডলার, আমার সেল হয়েছে একানব্বইটা, ঠিক আছে? এটা শুধুমাত্র আপনার ওয়েবসাইট সেলের কথা আমি বলতেছি। আর আপনি যদি সব ডাটার দিকে যান, আপনি যদি সব ডাটার দিকে যান তাহলে দেখেন আমার এখানে অর্ডার হয়েছে কয় টাকা। এখানে আমার অর্ডার আছে আপনার, এই তো এখানে যা আছে তাই থাকবে স্বাভাবিক, হয়তো বা যেগুলো ক্যান্সেল সেটা বাদ যাবে। সেল হয়েছে আপনার দেখছেন প্রায় সেম সেল, ঠিক আছে? এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র আপনার সেল হয়েছে তিন দিনে, এটা আপনার ওয়েবসাইটে, ঠিক আছে? আর আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মিলায় প্রায় আপনার এই টোয়েন্টি ফাইভ টু আপনার এই টাইপের সেল আছে আর কি, ঠিক আছে? মানে মানে টোটাল মিলে আপনার এক লাখ আশি হাজার টাকা সেল আছে আপনার শুধুমাত্র এই ছিয়াষট্টি ডলারে। এবং আশা করছি আজকে আমার দুই লাখ টাকা সেল ক্রস করবে আপনার চার দিনে। চার দিনে আজকে আপনার মিনিমাম মিনিমাম আপনার ফোর্টি থাউজেন্ড আর কি সেল হবে। তো মানে আমার চার দিনে সেল হবে প্রায় দুই লাখ দশ হাজার টাকা আর কি। আমার অলরেডি কিন্তু আমার এক লাখ এক লাখ আর কি আশি হাজার টাকা সেল কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আমার এখানে যদি আপনি এটা দেখেন যে আমার এখানে এভারেজ অর্ডার ইয়েটা ইয়েটা কত দেখেন, আমার এখানে এভারেজ অর্ডার অর্ডার যেটা কি আছে, এভারেজ অর্ডার বিল কত টাকা, পনেরোশো আশি টাকা। যদি আপনি এটার সাথে আর কি হলো গুণ দেন, দেখেন আপনি এক লাখ ওই পঞ্চাশ হাজার টাকার আশেপাশেই কিন্তু আপনি কিন্তু আর কি পেয়ে যাবেন। মানে আমার এক লাখ আমার আমার যে চ্যালেঞ্জটা ছিল এক মাসে পনেরো লাখ টাকা ডেইলি বাজেট আপনার বিশ ডলার করে, ঠিক আছে? ইনশাল্লাহ আমি তার চাইতে এই কয়েকদিনে বেশি অ্যাচিভ করছি আর কি। এটা শুধুমাত্র আপনার সম্ভব হয়েছে আপনার আমার যেটা একটা কনসেপ্ট আছে না, যে রিচ অডিয়েন্স যেটা কনসেপ্ট আর আপনার কাস্টম অডিয়েন্স। তো অনেকেই আমি যখন এভাবে আর কি এলো টার্গেট করতাম, আমাকে অনেকেই বলতো ভাই এত ডিটেল টার্গেটিং করলে আপনার ফেসবুকে সেল পাওয়া যায় না। ভাই সেটা আমিও জানি, যখন আপনার সেল আসে না তখন আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে। আমিও ঠিক সেই কাজটাই করি, আমি সবসময় চিন্তা করি যে আমার কনজিউমাররা কারা আর কি, আমার কনজিউমাররা কারা। তো আমার এখানে এখন আরেকটা অ্যাড রান হচ্ছে আর কি। তো ইনশাআল্লাহ আমার আজকের দিনের আপডেট আমার এইটুকু। দেখছেন আমার কন্টেন্ট ভিউ হয়েছে কত, কন্টেন্ট ভিউ আমার এখান থেকে মেসেজ হচ্ছে কয়টা দেখছেন, এখান থেকে আমার চব্বিশটা শুধুমাত্র মেসেজ আসছে। এবং বিশ্বাস করে চব্বিশটা মেসেজের মধ্যে আমার অলমোস্ট আপনার অর্ডার কনফার্ম হয়েছে মিনিমাম আর কি মনে হয় আর কি হলো পনেরোটা। মানে এরা যারা মেসেজ করতেছে তারাই, এটা শুধুমাত্র আপনার ফেসবুকের মেসেঞ্জার, কিন্তু আপনার যেটা আছে না আর কি হোয়াটসঅ্যাপ, এটা এখানে এখন ট্র্যাক হয় নাই, এটা মেবি আমার অন করতে হবে। অন করলে এটাও আমার আসবে চলে যে আপনার হোয়াটসঅ্যাপে আমাকে কতজন করছে মেসেজ।
ঠিক আছে? এটা মেবি আমি এখনো ইয়ে করিনি, ট্র্যাক করিনি। দেখছেন আমার এখানে একটা আছে না বাটন, এখান থেকেও ভাই আমার প্রচুর সেল হয়। তো আলহামদুলিল্লাহ আমি যে টার্গেট নিছিলাম আমি মোটামুটি তার দিকেই আর কি এগাচ্ছি। মানে আমার যদি আজকের দিনটা যায়, আমার মোটামুটি আমার সেল হবে প্রায় চার দিনে প্রায় দুই লক্ষ দশ হাজার টাকার মতো সেল হবে আশা করছি। কারণ আজকের আজকের যেটা যদি আপনি ফ্লো দেখেন, আজকের কস্ট আপনার আরো কম। আজকের কস্ট আপনার আমার সেল হয়েছে কত টাকা জানেন? আমার আজকে সেল হয়েছে তিন পয়েন্ট অষ্টআশি হয়েছে খরচ ডলার। আমার সেল সেল হয়েছে ষাটটা। যদি আমি আজকের দিনটাতে যাই তো কি দেখি, আজকের দিনটাতে কি অবস্থা দেখি, আজকের দিন কত সেল হয়েছে দেখি একটু। আজকের দিনটাতে আমার সেল হয়েছে কয় টাকা, এখানে কি আসবে আজকে? আজকে এখনো এটা আপডেট হয়নি, এটা আপডেট হতে সময় লাগবে, ঠিক আছে? এটা এখনো আপডেট হয় নাই, আপডেট হতে সময় লাগবে, এটা মানে সন্ধ্যা লাগবে আর কি। আমার এখানে যদি আমি আপনাকে যদি স্পেসিফিকলি দেখাই, দেখেন আমার একজন কয় টাকা করে অর্ডার করছে, আপনি যদি গুনেন তাহলে বুঝবেন যে আর অ্যাকচুয়ালিতে মানে আমার সেলটা কেমন হয়। আমার এখানে এক একজন তিনটা চারটা করে আপনার সেলস আর কি ইয়ে করে, আপনার আর কি হলো অর্ডার দেয়। যদি আপনি এইখানে আসেন দেখেন, তো এখানে হলো ছাব্বিশশো, তেরোশো, একজন অর্ডার করছে আপনার নয় হাজার টাকার, একজন আপনার তেরোশো বিশ। এটা শুধুমাত্র কিন্তু আজকের অর্ডার। আজকে আপনার সাতটা অর্ডার যেগুলো প্রসেসিং আছে এগুলো মিলেই মনে হয় আপনার আর কি অর্ডার প্রায় বিশ হাজার টাকা ইনশাল্লাহ ক্রস করবে আর কি। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের ডেইলি এই আপডেটগুলো প্লাস আমার আদার যেগুলো অ্যাড চলে এগুলোরও আমি একটা আপডেট ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।